আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশিরা বড়ই হয়েছি চুরিবিদ্যা শিখে। আমার এখনও মনে পড়ে বিয়ে বাড়িগুলোতে যখন দাওয়াত খেতে যেত মানুষ, কাচের প্লেট, কাচের গ্লাস, ছোট্ট একটা চামচ চুরি করে আনন্দ পেত, এটাকে বিনোদন হিসাবে নিত। ছোট ছোট ছেলেমেয়েরা পরের গাছের ফল পেড়ে চুরি করে খেয়ে ফেলতো, ডাব চুরি করতো, আম চুরি করতো, এমনকি মানুষের খোয়ারের মুরগি পর্যন্ত চুরি করে খেয়ে ফেলতো। এই যে চুরির পেশাটা, এটা কিন্তু শৈশব থেকেই শিক্ষা নিচ্ছে আমাদের দেশের মানুষ। তারা এটাকে অপরাধ হিসাবে নিচ্ছে না, এটাকে বিনোদন হিসাবে নিচ্ছে। বড় হয়ে এই চুরিটা অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। তার মানে এই যে অপনীতি, অপরাজনীতি, দুর্নীতি, চুরি, বাটপারি, এটা কিন্তু আমাদের হুট করে আসা জিনিস না, শৈশব থেকে লালন করা জিনিস। হ্যাঁ, বড় হওয়ার পরে অনেকে এটা করে না, কিন্তু অনেকের ভিতরে এটা থেকে যায়, কারো অভ্যাসের রূপ নেয়। এখন যার অভ্যাসের রূপ নিয়েছে, শৈশবে বাধা পায় নাই, পরিবার থেকেও এটাকে বিনোদন হিসেবে দেখেছে, তাকে এটা শিক্ষা দেওয়া হয় নাই যে পরের কাছে জিনিস না বলে খেতে হয় না, না বলে নিতে হয় না, পরের খোয়ারের মুরগি চুরি করতে হয় না, অথবা পরিবার এটা জানতেই পারে নাই, বন্ধু বান্ধবের সাথে করতে করতে অভ্যাসে পরিণত হয়ে গেছে, একবার দুইবার বারবার করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে। তো এই যে শিক্ষা সমাজ থেকে নেয়, আমাদের সমাজে যখন কোনো সালিশি হয় সেখানে ঘুষের যে প্রথা, সে পাঁচশো টাকা হোক কিংবা এক হাজার টাকা হোক, সেটা তো দেখতে দেখতে সমাজ থেকে শেখে মানুষ। সেই শিক্ষা থেকেই আস্তে আস্তে সে সাহসটা যোগায়। এই অপশিক্ষার কারণে যে সমাজ বেড়ে ওঠে, সেই সমাজের কাছে ভালো কিছু আশা করাটা বোকামি। এই কারণেই আমার ছোট মামা একটা কথা বলতো যে বাংলাদেশে তখনই দুর্নীতি বন্ধ করা সম্ভব যখন নাকি বাংলাদেশ আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে, মাটি ফেটে নতুন করে মানুষ বের হবে, তখন হয়তো বা সম্ভব, তবে শিওর না। তখনও যে ভালো হবে, দুর্নীতি বন্ধ হবে, এটা বলা যাবে না, কারণ গোড়াতেই তো গণ্ডগোল। শিক্ষা ব্যবস্থায় সমস্যা, সামাজিক ব্যবস্থা যেটা, যেই সমাজে বড় ওঠে বড় হয়ে ওঠে মানুষ, সেই সমাজ প্রতি যারা আছে, সেই সমাজে যারা বিচারক আছে তাদের ভিতরে সমস্যা। তো যা দেখবে সেটাই তো শিখবে। দেখতেই আছে খারাপ জিনিস, সে ভালো ভালো জিনিস কিভাবে শিখবে? ভালো জিনিস দেখলে না ভালো জিনিস শিখবে।
পুরো দেশ ঢেলে সাজানোর মতো ক্ষমতা বর্তমান পরিস্থিতিতে নাই। আপনি একজন ভালো লোক নিয়োগ দিয়ে পুরো একটা গ্রামের পরিবর্তন ঘটাতে পারবেন না। যেইভাবে খারাপ মানুষের ছড়াছড়ি বাংলাদেশে, ভালো মানুষ খুঁজে পাওয়াটাই এখন অসম্ভব কাজ। কে যে ভালো মানুষ সেটা তার মৃত্যুর আগ পর্যন্ত বলা যাবে না। কে কোন রূপ নিয়ে ফিরে আসবে, ক্ষমতা পাওয়ার পরে তা তার চরিত্রটা কি হবে সেটা কিন্তু ক্ষমতা পাওয়ার আগে বলা সম্ভব নয়। ক্ষমতায় যাওয়ার আগে এক রূপ থাকে মানুষের, ক্ষমতায় যাওয়ার পর আর এক রূপ হয়ে যায়। এটা দুনিয়ারও নিয়ম, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা অনেক বেশি। কারণ বাংলাদেশের মানুষ অন্যায়টাকে অন্যায় মনে করে করে না, অপরাধটাকে অপরাধ মনে করে করে না। তারা মনে করে এটাই সঠিক, এখানে দোষের কিছু নেই। কারো কাছে ফল পড়লে এটা দোষের না, বিয়ে বাড়িতে গিয়ে গ্লাস চুরি করা এটা দোষের না, একটা চামচ চুরি করা ছোট্ট একটা জিনিস, দুই টাকার জিনিস, পাঁচ টাকার জিনিস, এটা দোষের কিছু না। কিন্তু এটা স্মৃতি তার কাছে, সে চুরি করে আরেকটা আরেকজনের বিয়ের স্মৃতি রেখে দেয়। এই যে মন মানসিকতা, এখান থেকে যদি বের হতে না পারি তাহলে ভালো দেশ করা অনেক দূর, অনেক দূরের স্বপ্ন।